দাম বাড়িয়ে চাপে পড়ে এবার বাপ বাপ করছে জিও। রিচার্জের দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও। ফের গ্রাহকদের জন্য বাম্পার ঘোষণা জিওর। আর ছাপান্ন দিন নয়, এবার আগের দামেই আঠাশ দিন ভ্যালিডিটি বাড়িয়ে দিয়ে পুরো চুরাশি দিনের জন্য আনলিমিটেড ফাইভ জি ইন্টারনেট এবং দু জিবি করে প্রত্যেক দিন ফোর জি ইন্টারনেট সহ আনলিমিটেড কলিং, যত খুশি S M S, phone call, internet দিচ্ছে জিও। সঙ্গে পাবেন অ্যামাজন প্রাইমের সাবস্ক্রিপশান। দুর্গাপুজো এবং দীপাবলি উপলক্ষে একের পর এক চমক নিয়ে আসলো এবার জিও। চাপে পড়ে গ্রাহক ধরে রাখতে এবার বিরাট বড় পদক্ষেপ জিওর। আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার কাছে যে কোম্পানিরই সিম থেকে থাকুক না কেন, আপনিও পাবেন এই অফারের সুবিধাগুলি। তো চলুন এই রিচার্জ প্ল্যান সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে রিচার্জ প্ল্যানের সুবিধা বাড়ালো রিলায়েন্স জিও। আগের দামেই আঠাশ দিন বেশি ভ্যালিডিটি সহ পাবেন অ্যামাজন প্রাইম লাইট। তো রিলায়েন্স জিও গ্রাহকদের জন্য সুখবর, সংস্থার এক হাজার উনতিরিশ টাকার প্ল্যানে এখন থেকে বেশি সুবিধা পাওয়া যাবে। এই এন্টারটেনমেন্ট প্ল্যানের সাথে এখন অ্যামাজন প্রাইম লাইট সাবস্ক্রিপশান দেওয়া হচ্ছে। যদিও প্ল্যানের দামের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসেননি রিলায়েন্স জিওর তরফ থেকে। আর এই সংস্থাটি এক প্রকার চুপি চুপি একটি কাজ করেছে। তাই আপনি যদি এই মুহূর্তে কোনো এন্টারটেনমেন্ট প্ল্যান খোঁজ করে থাকেন তাহলে জিওর এক হাজার উনতিরিশ টাকার প্ল্যানটি রিচার্জ করতে পারেন। এক হাজার উনতিরিশ টাকার প্ল্যান আপডেট করার পর রিলায়েন্স জিও এখন এর সাথে চুরাশি দিনের বৈধতা সহ অ্যামাজন প্রাইম লাইটের সাবস্ক্রিপশান অফার করছে, যেখানে আগে জিওর এক হাজার উনতিরিশ টাকার প্ল্যান রিচার্জ করলে ছাপান্ন দিনের বৈধতা সহ Amazon Prime Video mobile subscription পাওয়া যেত। অর্থাৎ আপডেট প্ল্যানে ছাপান্ন দিনের পরিবর্তে চুরাশি দিন ভ্যালিডিটি পাওয়া যাবে। আর অ্যামাজন প্রাইম ভিডিও মোবাইল সাবস্ক্রিপশানের পরিবর্তে গ্রাহকরা অ্যামাজন প্রাইম লাইট সাবস্ক্রিপশান পাবে চুরাশি দিনের বৈধতা এবং চুরাশি দিনের জন্য অ্যামাজন প্রাইম লাইট সাবস্ক্রিপশান ছাড়াও জিওর এক হাজার উনতিরিশ টাকার রিচার্জ প্ল্যানে গ্রাহকরা আনলিমিটেড কলিং, প্রতিদিন একশোটি এস এম এস এবং রোজ দু জিবি করে ডেটা পাবেন। অর্থাৎ পুরো ভ্যালিডিটি জুড়ে মোট একশো আটষট্টি জিবি ডেটা পাওয়া যাবে। আবার এখানে আনলিমিটেড ফাইভ জি ডেটাও পাবেন গ্রাহকরা। তবে এই আনলিমিটেড ফাইভ জি ডেটা ব্যবহার করতে অবশ্যই গ্রাহকদের অঞ্চলে জিওর ফাইভ জি নেটওয়ার্ক থাকতে হবে এবং একটি ফাইভ জি ফোন থাকা দরকার। এছাড়া এই প্ল্যানে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের সুবিধাও অন্তর্ভুক্ত রয়েছে। অ্যামাজন প্রাইম লাইট দুটি ডিভাইসে এইচডি রেজলিউশন কন্টেন্ট দেখার সুবিধা দেয়। সাথে সাথে থাকে বিনামূল্যে একদিনের মধ্যে ডেলিভারি পাওয়ার সুবিধা। অন্যদিকে Amazon Prime Video mobile subscription কেবল মোবাইল ডিভাইসে এবং স্ট্যান্ডার্ড রেজলিউশন সহ কন্টেন্ট দেখার অনুমতি দেয়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে যেখানে রিচার্জের দাম বাড়ার পর কার্যত দিনের পর দিন ব্যাকফুটে চলে যাচ্ছে জিও, সমস্ত জিও গ্রাহকরা জিও ছেড়ে বিএসএনএল পোর্ট করতে শুরু করেছেন। আর এইসব দেখে আর থাকতে পারলেন না মুকেশ আম্বানি। এবার তিনি বাড়িয়ে দিলেন রিচার্জের বৈধতার সময়সীমা। প্রত্যেক দিন মাত্র বারো টাকা করে খরচ করে, অর্থাৎ এক হাজার উনতিরিশ টাকা রিচার্জ করলেই আপনি পাবেন অ্যামাজন প্রাইমের সাবস্ক্রিপশান, সঙ্গে আনলিমিটেড কলিং এবং দু জিবি করে ইন্টারনেট, এমনকি সঙ্গে থাকবে আনলিমিটেড ফাইভ জি ইন্টারনেট পুরো চুরাশি দিনের জন্য। এই প্ল্যানে আগে পাওয়া যেত মাত্র ছাপ্পান্ন দিনের ভ্যালিডিটি, কিন্তু এবার আঠাশ দিন বাড়িয়ে দিয়ে পুরো চুরাশি দিন ধরে পাবেন এবার এই পরিষেবাগুলি একই রিচার্জের দামে। তো ফ্রেন্ডস, সমস্ত জিও ফোন গ্রাহকদের জন্য মুকেশ আম্বানির তরফ থেকে এমন অফার ঘোষণা করা হলেও এখনও যেভাবে রিচার্জের দাম বৃদ্ধি রয়েছে, সেই দিকে লক্ষ্য রেখে অবিলম্বে রিচার্জের দাম কমিয়ে দেওয়া কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার দাবি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি সবচেয়ে বেশি কোন কত টাকার রিচার্জ প্ল্যান ব্যবহার করেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.